ভাইরা, অনেককে দেখে মনে হয় তারা উদ্ধার পায়নি। সেই ব্যক্তি বলে, আমি যিশুতে খুশি আছি, কিন্তু এর মধ্যে দিয়ে তার খুশি প্রকাশ পায় না। দেখুন, ঈশ্বর যিশাইয় একান্ন এগারো পদে কি বলেছেন, সদাপ্রভুর নিস্তারের লোকেরা ফিরিয়া আসিবে, আনন্দ গান পুরস্বর সিয়নে আসিবে এবং তাহাদের মস্তকে নিত্যস্থায়ী হর্ষমুকুট থাকিবে। তারা আমোদ ও আনন্দ প্রাপ্ত হইবে এবং খেদ ও আত্মস্বর দূরে পলায়ন করিবে। আপনি কি ধরনের খ্রিস্ট বিশ্বাসী? ঈশ্বরকে আনন্দ দিতে বলুন, যেন সবাই সেটা দেখতে পায়। সত্যই আপনি মৃত্যু ও অন্ধকারের রাজত্ব ত্যাগ করেছেন আর খ্রিস্ট যিশুতে সেই জ্যোতি ও জীবনের কাছে এসেছেন। আজ আপনার বিজয়কে অর্জন করার দিন। এই সাক্ষ্যটি দেখুন।
হাঁটুতে খুব যন্ত্রণা ছিল।
আর এখন সেটা ভালো হয়েছে কি ভাই?
আমি সেটা পারিনি।
পারেননি?
না, সেইভাবে নয়।
তাহলে এটা ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে, এখন সেটা ভালো হচ্ছে হচ্ছে।
আমি পারিনি।
তাহলে দেখান এখানে কিভাবে চলে এলেন। ঠিকভাবে অনুসরণ করুন, এইভাবে। এখন আপনি দ্রুত চলছেন। ঈশ্বর আপনাকে মুক্ত করেছেন। দেখুন দেখুন, দ্রুত ফিরুন, এখন দ্রুত ফিরুন। এই তো হচ্ছে, শুধু দেখুন। যেখানে চান যান, কিন্তু এখন দৌড়ান, এখন দৌড়াচ্ছেন। এখন প্রার্থনা করব। ও আমার ঈশ্বর, যারা আমার সাথে রয়েছে তাদের জন্য প্রার্থনা করি। ও প্রভু, যাদের মধ্যে আনন্দ রয়েছে কিন্তু তারা জানে না, মনে হয় সেটা লুকিয়ে রয়েছে, সেগুলোকে প্রকাশ করো, যেন সে ব্যক্তি সত্য সাক্ষ্য দিতে পারে, যারা তোমার প্রত্যেককে আশীর্বাদ প্রাপ্ত। যিশুর নামে। যিশু ধন্যবাদ। আর দিন শুভ হোক।